হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুরু করেছি রাতের বেলা থেকে। ওর বাবা রাতের বেলা বাচ্চাদের জন্য খাবারের প্যাকেট নিয়ে আসছিল, তো এটা বেড়ে দিচ্ছিলাম। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। আজকে নিয়ে আসছিল হায়দ্রাবাদ বিরিয়ানি। রাতের বেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো এখন হচ্ছে সকালবেলা, রাতে আর ভিডিও করা হয় নাই। তো সকালবেলা, অনেক সকালবেলা বের হয়েছিলাম হাঁটার জন্য। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা তো জানেন আমি সকালবেলা অনেক সময় বের হই হাঁটার জন্য। তাই আজকেও প্রতিদিনের মতো বের হয়েছিলাম হাঁটতে। তাই ভাবলাম আমার দর্শক ভাই বোনদের সাথেও সকালবেলাটা শেয়ার করা যাক। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা আমার চ্যানেলটির সাথেই আছেন, আমি তো একদিন পর পর ভিডিও শেয়ার করি। তো গত কিন্তু 2 দিন ধরে ভিডিও দিই নাই। আজকে নতুন একটা ভিডিও শেয়ার করছি। আপনারা কেউ ভুলে যাবেন না প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেন, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে যেন ভিডিওতে। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে আরও 10-5টা ভাই বোনদের কাছে পৌঁছানোর জন্য সহযোগিতা করবে।
এখন কিন্তু তেমন একটা ঠান্ডা নেই, ঠান্ডাটা কিছুটা কমতেছে, শীতটা একদম যায় যায় অবস্থা। আবহাওয়াটা বেশ ভালো, সকালবেলা আবহাওয়াটা নিরিবিলি, হাঁটতে গেলে বেশ ভালো লাগে। আর এই যে দেখেন সূর্যটা উঠতেছে, এটাও আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম সূর্য ওঠাটা, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এখানে হাঁটতে আসলে মনটাও ভালো হয়ে যায়, মনটা একদম ফুরফুরে হয়ে যায়। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি মনে করি আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার, ইউটিউব পরিবার আমার। তো আমার এই ইউটিউব পরিবারে আমার ভালো লাগা কিছু প্রাপ্তি আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখন হেঁটে চলে আসলাম। চলে এসে আমাদের গাছপালা যে আছে সেখান থেকে ওর বাবা লাউ শাক তুলতেছে। তা আজকে না লাউ শাক রান্না করব। এর আগে কিন্তু কয়েকবার লাউ শাক লাগিয়েছিলাম, বেশ হয়েছিল। এবার তেমন একটা হয় নাই, তারপরেও মাঝে মধ্যে শাক তোলা যায়, চাহিদাটা পূরণ করা যায় আর কি। যখনই লাউ শাকের দরকার হয় আমাদের গাছ থেকে তুলতে পারি।
এই যে বললাম কিছু প্রাপ্তি, এই যে আজকে সিম পারলাম, এটাই আমার ছোট প্রাপ্তি। আর গাছ থেকে লাউ শাক নিজেরা ফলিয়ে এই ছোট্ট এই শহরে
নিজের হাতের লাগানো শাকসবজি নিজেরা খায়, আবার অন্যদেরকেও একটু একটু করে দিতে পারি। এতে করে আমার নিজেদের চাহিদা তো পূরণ হচ্ছে, কিছুটা টাকাও সেভ হচ্ছে। বাজার থেকে কিন্তু আমাদের সবসময় তরি তরকারি কিনতে হয়, আমাদের সবজিটা একটু বেশি লাগে। তারপরেও যদি কিছুটা চাহিদা যদি আমরা নিজেরা গাছ থেকে ফলিয়ে খেতে পারি, তাহলে ঢাকা শহরে মন্দ কি? এই ছোট ছোট প্রাপ্তিগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই ছোট প্রাপ্তিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই যে লাউ শাক পারলাম গাছ থেকে, লাউ শাকগুলো কিন্তু অর্গানিক আর ফ্রেশ। এরকম লাউ শাক বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু তত একটা খেতে ভালো লাগে না। আমার এই শাকটা যেরকম রান্না করতে গেলে খুবই ভালো লাগে খেতে, আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সব সময় একটু নিজেরাও খাই, আশেপাশে যারা আছে তাদেরকেও দেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু কাঁচামরিচ গাছ লাগিয়েছিলাম এর আগে, বেশ হয়েছিল, এখনও হইতেছে, দুই একটা ধরছে। এই আমার ইউটিউব পরিবারের যেমন আমার এই ছোটোখাটো প্রাপ্তিগুলা শেয়ার করতে আসি, অনেকে আবার হিংসে জলে পুড়ে যায়, কারণ এরকম প্রাপ্তি অনেকের আবার ভালো লাগে না। তো ভালো লাগুক বা না লাগুক, এতে আমার কিছু করার নেই। আমার এই ছোট ছোট প্রাপ্তিগুলো আমি তো আমার এই প্ল্যাটফর্মে যেহেতু আছে, আমি এখানে শেয়ার করব। ইনশাল্লাহ পরবর্তীতে আরও শেয়ার করব যে গাছপালা একটার পর একটা লাগাবো, সেগুলাতে কি ফল ধরে বা ফুল ধরে সব কিছু আপনাদের দেখাবো। এখন আমি লাউ শাকগুলা কেটে কুটে বেছে নিচ্ছি, বেছে রান্না করব আজকে লাউ শাক।
প্রতি বছরই লাউ শাক লাগাই, কিন্তু লাউ গাছে না লাউ ধরতে চায় না, আর লাউ ধরলেও মরে যায়। আচ্ছা যাই হোক, শাক তো খাওয়া যাচ্ছে, লাউ না খাওয়া গেলে কি হবে, শাক তো খেতে পারছি। এই ফ্রেশ ফ্রেশ শাক কোথায় পাবো? নিজেরা ফলিয়ে যদি এত সুন্দর শাক খাওয়া যায় তাহলে মন্দ কি?
যখন যে সিজন থাকে তখন সেই শাকটাই লাগায়, শীত সিজনেরটা বা গরমের সিজনেরটা। আমি চেষ্টা করি সবসময় খাবারের তালিকায় একটা শাকের আইটেম রাখার জন্য, সেটা কিনা হোক আর গাছের হোক। দেখবেন বাজার থেকে কিনতে গেলে 10 টাকা বা 20 টাকা শাক কিনতে লাগে। তো এরকম 10-20 টাকা যদি আমরা নিজেরা ফলিয়ে সেভ করতে পারি, তাহলে নিজেদের সংসারের টাকাটা কিছু হলে বেঁচে যায়।
শাকটা কুটে বেছে রাখলাম রান্না করার জন্য। সকালবেলা যে হাঁটতে গিয়েছিলাম তখন মুরগির মাংস নিয়ে আসছিলাম আসার সময়, তো সেটা আর বাজারে যেয়ে আর ভিডিও করা হয় নাই। তো এখন মাংসগুলা রেখে দিব, আর বাজারও কিছু নিয়ে আসছি, তরকারির বাজার, সেগুলো গোছাবো। এখানে ফার্মের মুরগি আছে আর কয়েকটা সোনালি মুরগি আছে, সেগুলা গুছিয়ে নিব। আজকে আর মুরগির মাংসটা রান্না করব না, তো যেগুলো রান্না করি সেগুলো আপনাদেরকে দেখাবো আমি কি কি রান্না করেছিলাম দুপুরের জন্য। দুপুরের রান্নাটা যদি কেটে বেছে রেডি করে নেই তাহলে কিন্তু সুবিধা হয়, আর ভিডিও করতেও সুবিধা হয়। তো সেই জন্য সব কিছু এখন গুছিয়ে তারপরে দুপুরের রান্নাটা করব।
দুপুরের জন্য কি কি রান্না করব সব কিছু রেডি করে নিলাম। রেডি করে নিলে কি হয়, রান্না করতে যেমন তাড়াতাড়ি হয় আর খুবই সুবিধা মনে হয়। এদিকে তো গ্যাস প্রবলেম, আপনারা তো জানেন। তো গ্যাসের জন্য আমি সব রেডি করে একবারে একটার পর একটা বসিয়ে দেই। তো তেমন একটা রান্নার ভিডিও করতে পারি না, সব সময় চেষ্টা করি করার জন্য, কারণ সিলিন্ডার গ্যাসে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়, সেই জন্য ভিডিও করা হয় নাই। তা আজকে ইন্ডাকশানই রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। এখানে আমি চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ কুচি, এখন রসুন কুচি দিয়ে লাউ শাক ভাজি করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিব হলুদের গুঁড়া। লাউ শাকটা এভাবেই ভাজি করি আমি।
প্রতিটা রান্নার রেসিপি শেয়ার করতে গেলে ভিডিও এত বেশি বড় হয়ে যায়, সেজন্য আর শেয়ার করা হয় না। কেটে কুটে যতটুকু পারি ছোট করে একটা ভিডিও শেয়ার করি। তো সব সময় অফ ক্যামেরায় কিছুটা রান্না করতে হয়, অন ক্যামেরায় করতে গেলে ভিডিও বড় হয়ে যায়, সেজন্য আর করা হয় না। তো আজকে লাউ শাক ভাজির সাথে আমি অফ ক্যামেরায় ফুলকপি আর সাথে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে, বেগুনটাও গাছের দুইটা বেগুন ছিল, সেটা পাঙ্গাস মাছ দিয়ে একটু বোনা টাইপের করেছি। তো সব কিছু আপনাদেরকে দেখাবো কি কি রান্না করেছিলাম। এখানে আমি লাউ শাকটা ভাজি করে নিচ্ছি। লাউ শাকটা হয়ে গেলে তারপরে আরও অন্যান্য তরকারিগুলো রান্না করে নিব। সব কিছুই একটু অফ ক্যামেরায় রান্না করেছি। তো এই যে দেখেন অর্গানিক শাকটা ভাজি করে নিলাম। এই শাক ভাজি করতে আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। তো এই তো লাউ শাক হয়ে যাওয়ার পর চুলা বন্ধ করে দিলাম। আর কি কি রান্না করেছি সব কিছু এখন টেবিলে নিয়ে আসলাম। এদিকে আমি ফুলকপি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছি, আর গাছের বেগুন দিয়ে পাঙ্গাস মাছ ভেজে তারপর রান্না করেছি। অন ক্যামেরায় রান্না করতে পারি নাই, সেই জন্য দুঃখিত। তো এই তো ছিল আজকের রান্নাবান্না দুপুরের। আর ভিডিও করা হয় নাই দুপুরের পরে। ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।